তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 জুলাই। কামিনী কাঞ্চন পণ্ডিতকেও হীনবুদ্ধি করে বিষয়ীর পূজাদি। ঠাকুরকে দর্শন করিতে চৌধুরীবাবুর আসিবার কথা ছিল। মনমোহন চৌধুরী আসবেন না। তিনি বললেন, ফরিদপুরের সেই বাঙাল অর্থাৎ শশধর আসবে, তবে যাব না। শ্রীরামকৃষ্ণ, কি হীনবুদ্ধি! বিদ্যার অহংকার, তার উপর দ্বিতীয় পক্ষে স্ত্রী বিবাহ করেছে, ধরাকে সরা মনে করেছে। চৌধুরী MA পাশ করিয়াছেন। প্রথম স্ত্রীর মৃত্যুর পর খুব বৈরাগ্য হইয়াছিল। ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে প্রায় যাইতেন। আবার তিনি বিবাহ করিয়াছেন। 300-400 টাকা মাহিনা পান। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, এই কামিনী কাঞ্চনে আসক্তি মানুষকে হীনবুদ্ধি করেছে। হরমোহন যখন প্রথমে গেল তখন বেশ লক্ষণ ছিল, দেখবার জন্য আমি ব্যাকুল হতাম। তখন বয়স 17-18 হবে। প্রায় ডেকে ডেকে পাঠাই, আর যায় না। এখন মাকে এনে আলাদা বাসা করেছে। মামার বাড়িতে ছিল, বেশ ছিল, সংসারের কোনো ঝঞ্ঝাট ছিল না। এখন আলাদা বাসা করে পরিবারের রোজ বাজার করে। সকলের হাস্য। সেদিন ওখানে গিয়েছিল, আমি বললাম, যা এখান থেকে চলে যা, তোকে ছুতে আমার গা কেমন করছে। কর্তা ভজা চন্দ্র চাটুজ্জে আসিয়াছেন, বয়ক্রম 60-65, মুখে কেবল কর্তা ভজাদের শ্লোক। ঠাকুরের পদসেবা করিতে যাইতেছেন। ঠাকুরের পা স্পর্শ করিতে দিলেন না। হাসিয়া বলিলেন, এখন তো বেশ হিসেবি কথা বলছে। ভক্তেরা হাসিতে লাগিল। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের অন্তঃপুরের শ্রী শ্রী জগন্নাথ দর্শন করিতে যাইতেছেন। অন্তঃপুরে স্ত্রীলোক ভক্তেরা তাহাকে দর্শন করিবার জন্য ব্যাকুল হইয়া আছেন। ঠাকুর আবার বৈঠকখানায় আসিয়াছেন, সহাস্য বদন। বলিলেন, আমি পায়খানার কাপড় ছেড়ে জগন্নাথকে দর্শন করলাম আর একটু ফুল টুল দিলাম।
বিষয়ীদের পূজা, জপ, তপ যখনকার তখন। যারা ভগবান বই জানে না, তারা নিঃশ্বাসের সঙ্গে তার নাম করে। কেউ মনে মনে সর্বদাই রাম ওং রাম জপ করে। জ্ঞানপথের লোকেরাও সোহম জপ করে। কারো কারো সর্বদাই জিহ্বা নড়ে। সর্বদাই স্মরণ মনন থাকা উচিত। চতুর্থ পরিচ্ছেদ, বলরামের বাড়ি, শশধর প্রভৃতি ভক্তগণ, ঠাকুরের সমাধি। শ্রীযুক্ত শশধর দুই একটি বন্ধু সঙ্গে ঘরে প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবিষ্ট হইলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আমরা সকলে বাসক শয্যা জেগে আছি, কখন বর আসবে? পণ্ডিত হাসিতেছেন, ভক্তের মজলিস। বলরামের পিতা ঠাকুর উপস্থিত আছেন, ডাক্তার প্রতাপও আসিয়াছেন। ঠাকুর আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ শশধরের প্রতি, জ্ঞানের চিহ্ন প্রথম শান্ত ভাব, দ্বিতীয় অভিমান শূন্য স্বভাব, তোমার দুই লক্ষণই আছে। জ্ঞানীর আর কতকগুলি লক্ষণ আছে। সাধুর কাছে ত্যাগী, কর্মস্থলে যেমন লেকচার দিবার সময় সিংহতুল্য, স্ত্রীর কাছে রসরাজ রসপণ্ডিত, পণ্ডিত অন্যান্য সকলের হাস্য। বিজ্ঞানীর স্বভাব আলাদা, যেমন চৈতন্যদেবের অবস্থা, বালকবৎ, উন্মাদবৎ, জড়বৎ, পিশাচবৎ। বালকের অবস্থার ভিতর আবার বাল্য, পৌগণ্ড, যৌবন। পৌগণ্ড অবস্থায় ফচকিমি, উপদেশ দিবার সময় যুবার ন্যায়। পণ্ডিত কিরূপ ভক্তি দ্বারা তাহাকে পাওয়া যায়? আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।